তাদের মাদ্রাসাগুলোতে পড়াশোনার যে মান, যে কোয়ালিটি, আমার কাছে অবাক লেগেছে।
ياسين والقرآن الحكيم إنك لمن المرسلين على صراط مستقيم.
মাশাআল্লাহ। তাকবীর, তাকবীর, তাকবীর।
এত ভালো তাদের তেলাওয়াত, আজান, আমি অবাক হয়েছি। এক মাদ্রাসা গিয়েছি, সেখানে দেখলাম এশার নামাজ আমরা জামাতে পাই নাই, পরে গিয়ে নামাজ পড়লাম। ওইটা মাদ্রাসা মসজিদ। নামাজের পরে দেখি যে মাদ্রাসার ছেলেরা পাউরুটি লাল চার মধ্যে চুবায় খাচ্ছে। তো চিন্তা করলাম বিকালের নাস্তা এখন এশার পরে করতেছে। তো ওদেরকে জিজ্ঞাসা করলাম আরবিতে, এটা কি তোমাদের সন্ধ্যাকালীন নাস্তা? তো বললো না, এটা আমাদের রাতের খানা। বললাম বলো কি, একটু পাউরুটি চায়ের মধ্যে চুবায় খাচ্ছ, এটাই তোমাদের রাতের খানা? বলছে হ্যাঁ, এটাই রাতের খানা। তখন আমি ওদের অফিসে গেলাম, বললাম তোমাদের ওস্তাদকে, তাকে একটু ডাকো, কথা বলবো। তো এক ব্যক্তি দায়িত্বশীল, তাকে ডাকা হলো। বললাম যে এরা যে খানাটা খাচ্ছে এটা রাতে খাচ্ছে, তাহলে দুপুরে মনে হয় ভালো করে টাইট করে খায়। তো বললো না, দুপুরে সেম খানা খায়, পাউরুটি আর চা, বাস এটাই খানা। আমি বললাম এটা খেয়েও মানুষ বাঁচে? এবং এত ভালো পড়ালেখা করতেছে, পড়াশোনার মান এত ভালো, আমল এত ভালো, এই সামান্য খাবার দাবার করে। আমি অবাক হয়ে গেলাম। বললো যে সপ্তাহে একদিন শুক্রবারে আমরা একটু গোশত রান্না করি, আর বাকি সপ্তাহ ছয় দিন আমাদের এই রুটি আর কলা সিদ্ধ। প্রত্যেকটা দেশে ভালো মন্দ মানুষ মিলিয়ে থাকে, কিন্তু আমরা যেরকম ট্রল করি, আসলে এরকম ট্রল করার মতো দেশ তাদের না।